রাতারাতি এসআইআর হিয়ারিংয়ের নিয়মে বড়সড় পরিবর্তন হলো। এবার থেকে যদি আপনাদের হিয়ারিংয়ের নোটিশও আসে, তবুও আপনাদের আর হিয়ারিংয়ে যেতে হবে না। এমনই বড়সড় নির্দেশিকা জারি করেছে নির্বাচন কমিশন। তো সেক্ষেত্রে কী কারণে এমন নির্দেশিকা জারি করলো? তো সেক্ষেত্রে যদি আপনাদের বাড়িতে হিয়ারিংয়ের নোটিশ আসে, তাহলে এখন আপনি কি করবেন? শুধুমাত্র বিএলও যাবে আপনাদের বাড়িতে, আপনাদের আর কিছু করার দরকার পড়বে না। কাদের কাদের সমস্ত কিছুই জানাবো, সেই জন্য ভিডিওটিকে সম্পূর্ণ আমাদের সঙ্গে থাকবেন। এবং ভিডিওটি শুরু করার পূর্বে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি দাবিয়ে দেবেন। বন্ধুরা, অলরেডি হয়তো আপনারা অনেকেই জেনে গেছেন যে টেকনিক্যাল কিছু গ্লিচেসের কারণে বেশ কয়েকজন ভোটারের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকা সত্ত্বেও তাদের নাম দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে যখন করা হয়েছে ম্যাপিং, তখন সেগুলো আনম্যাপড অবস্থাতে ছিল। অর্থাৎ তাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে ছিল, কিন্তু টেকনিক্যাল গ্লিচেসের কারণে তাদেরকে ম্যাপিং করা পসিবল হয়নি। কিন্তু এটা তো একটা সমস্যার ব্যাপার না, কেন যার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে ছিল, যিনি একজন জেনুইন ভোটার, তিনি কেন আবার হিয়ারিংয়ে যাবেন? তাকে কেন হিয়ারিংয়ে যেতে হবে? এটা তো নির্বাচন কমিশনের সফটওয়্যারের টেকনিক্যাল গ্লিচ, এক্ষেত্রে তো সেই ভোটারের কোনো দোষ নেই। এমন তো নয় যে সেই ভোটার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম ছিল না, তার নাম ছিল, তার বাবার নাম ছিল বা তার মায়ের নাম ছিল। এই সমস্ত যে সমস্ত ভোটাররা রয়েছেন, তো তাদের স্বস্তি দিতে এবার বড়সড় নির্দেশ দিয়েছে এবার নির্বাচন কমিশন। তো এই সমস্ত যেই সমস্ত ভোটাররা রয়েছেন যাদের টেকনিক্যাল গ্লিচেসের কারণে দু হাজার দুই সালের ভোটার লিস্টের সাথে ম্যাপিং করা পসিবল হয়নি বা যারা আনম্যাপড অবস্থাতে রয়েছে, এবার তাদের নিয়ে এবার বড়সড় নির্দেশিকা জারি করেছে নির্বাচন কমিশন। দেখুন, নির্বাচন কমিশনের তরফ থেকে একটি চিঠি দেওয়া হয়েছে। সেই চিঠিতে বলা হয়েছে যে দু হাজার দুই সালের ভোটার তালিকা অনুযায়ী নাম থাকা ভোটারদের ক্ষেত্রে কেবলমাত্র বিএলও অ্যাপে ম্যাপিং না হওয়াকে একমাত্র কারণ ধরে বাদ দেওয়া যাবে না। অর্থাৎ সেই সমস্ত ভোটারের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, কিন্তু বিএলও ম্যাপে ম্যাপিং হয়নি বলে তাদেরকে তালিকা থেকে যে বাদ দিয়ে দেওয়া হবে তেমনটা কিন্তু হবে না। এই ধরনের ভোটারদের তথ্য যাচাই করতে হবে সংশ্লিষ্ট ডিও এবং ইআরও স্তরে এবং কমিশনের নির্ধারিত নিয়ম মেনেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থাৎ যেই সমস্ত ভোটারদের টেকনিক্যাল গ্লিচেসের কারণে যাদের ম্যাপিং করা পসিবল হয়নি, সেই সমস্ত ভোটারদের এবার সংশ্লিষ্ট ডিআই এবং ইআরওরাই এবার থেকে ডিসিশন নেবেন যে তাদের ক্ষেত্রে কি করা হবে। দেখুন, সিইও কী কী নির্দেশিকা দিয়েছে এক এক করে শুনুন। যে সমস্ত ভোটারের দু হাজার দুই সালের তালিকার হার্ড কপি অথবা অফিসিয়াল নথি রয়েছে, অর্থাৎ সফট কপি নেই। সফট কপি মানে হচ্ছে সফটওয়্যার, মানে অনলাইনে আপলোড নেই, কিন্তু তাদের কি রয়েছে, হার্ড কপি রয়েছে। অর্থাৎ যদি হার্ড কপি থাকে, অর্থাৎ জেরক্স কপি যদি আপনাদের কাছে থাকে এবং সেই তালিকায় যদি পরিবারের সবার যদি নাম থাকে, তাহলে সেক্ষেত্রে সেই নথি বৈধ বলে প্রমাণিত হবে। অর্থাৎ ধরুন আপনি জানেন যে আপনার নাম দু হাজার দু সালের ভোটার লিস্টে ছিল, ঠিক আছে, তো সেক্ষেত্রে দু হাজার দু সালের ভোটার লিস্টের হার্ড কপিটি আপনাদের কাছে রয়েছে, আপনাদের নাম টেকনিক্যাল গ্লিচেসের কারণে আপনাদের নাম ম্যাপিং হয়নি, অর্থাৎ আপনাদের নাম আনম্যাপড অবস্থাতে রয়েছে। তো আপনি জানেন যে আপনার সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, আপনি কিছু ভুল করেননি। তো সেই যে কপিটি রয়েছে সেই কপিটি যদি আপনি দেখাতে পারেন তাহলে সেক্ষেত্রেই হয়ে যাবে, আপনাকে আর কোনো ডকুমেন্টস দেওয়ার প্রয়োজন পড়বে না, ঠিক আছে। এই ধরনের ভোটারদের কাছে যদি হিয়ারিংয়ের নোটিশ যায় তাহলে বিএলও জানিয়ে দেবেন যে আর যাওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ এই সমস্ত ভোটার যদি আপনি হয়ে থাকেন, আপনাদের কাছে তো অলরেডি হিয়ারিংয়ের নোটিশ চলে গেছে, কিন্তু আনম্যাপড অবস্থাতে থাকা সত্ত্বেও তো রয়েছে, ফার্স্ট ফেজে তো তাদের কাছে নোটিশ যাচ্ছে। তো যদি আপনাদের কাছে যায় তাহলে সেক্ষেত্রে বিএলও আপনাকে এবার জানিয়ে দেবেন ফোন করে যে আপনাদের আর সেক্ষেত্রে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এক্ষেত্রে হিয়ারিং নোটিশ জারি হলেও তা পাঠানো হবে না এবং রাখতে হবে ইআরও এবং এই ইআরওকে। অর্থাৎ যাদের কাছে অলরেডি হিয়ারিং নোটিশ পৌঁছে গেছে তাদের ক্ষেত্রে তো আর কিছু করার নেই। তো এবার ব্যাপারটি হচ্ছে যাদের কাছে এখনও পর্যন্ত পৌঁছায়নি বা যাদের নামে নোটিশ ইস্যু করা বাকি রয়েছে তাদের কাছে আর নোটিশই পাঠাবে না, সেগুলো রেখে দেবে সংশ্লিষ্ট আরও, ইআরও এবং এই ইআরও। শুনানির আগে সংশ্লিষ্ট নথি অর্থাৎ দু হাজার দুইয়ের তালিকা ইআরওর কাছে আপলোড এবং যাচাই করা বাধ্যতামূলক করা হয়েছে। প্রয়োজনে বিএলও ভোটারদের বাড়িতে পাঠিয়ে সরাসরি যাচাই করার দায়িত্ব দেওয়া হতে পারে। অর্থাৎ যদি এমনটা এই ইআরও অথবা ইআরও যদি মনে করেন যে সেই সমস্ত ভোটারদের বাড়িতে বিএলওদের পাঠাবেন, তারা সেই সমস্ত ভোটারদের যে দু হাজার দুইয়ের যে হার্ড কপি রয়েছে সেই হার্ড কপিতে নাম রয়েছে সেই পেজ যদি আপলোড করে দেন তাহলে সেক্ষেত্রে সেই সমস্ত ভোটারদের নামে যদি হিয়ারিং নোটিশ ইস্যুও হয় না, তবুও সেই সমস্ত ভোটারদের আর যাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না, এমনটা কিন্তু বলে দেওয়া হয়েছে। ভোটারদের বয়সজনিত বা শারীরিক অসুবিধার কথা মাথায় রেখে সহানুভূতিশীল পদ্ধতিতে শুনানি করার নির্দেশ দেওয়া হয়েছে। তো এবার দেখুন, এমন অনেক ব্যক্তি রয়েছে যাদের বয়স পঁচাশি বছর কিংবা পঁচাশি বছরের বেশি। তো সেই সমস্ত ভোটারদের কারো কারোর আনম্যাপড অবস্থাতে রয়েছে, কারোর নামে ভুল রয়েছে, কারোর বাবার নামে ভুল রয়েছে। তো এই সমস্ত ভোটারদের কিন্তু অযথা হয়রানি করা হচ্ছে। তার কারণ পঁচাশি বছরের কোনো বৃদ্ধ মানুষ যদি বেকার ঘন্টার পর ঘন্টা লাইনে গিয়ে দাঁড়িয়ে থাকে তো সেক্ষেত্রে এই ঠান্ডার মধ্যে তিনি কিন্তু অসুস্থ হয়ে যাবেন। তো এই ধরনের যাতে সমস্যা আর না হয় সে কারণে এই সমস্ত ভোটারদের যাতে বাড়িতে গিয়ে শুনানির ব্যবস্থা করা হয় তো সে ব্যাপারেও এবার চিন্তাভাবনা করতে বলেছে নির্বাচন কমিশন এবং সে তার পুরো দায়িত্ব দেওয়া হয়েছে ইআরও এবং এই ইআরওদের পুরো দায়িত্ব দেওয়া হয়েছে।
চিঠিতে আরও উল্লেখ করা হয়েছে যে দু হাজার দুই সালের ভোটার তালিকা ইতিমধ্যেই সিইও এবং জাতীয় নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত হয়ে গেছে, ফলে এই তালিকাকে অগ্রাহ্য করে একতরফা সিদ্ধান্ত নেওয়া যাবে না। দেখুন, নির্বাচন কমিশন এবার স্ট্রিক্ট যে কোনোভাবে যাতে একজন যোগ্য ভোটার বাদ না যায় এবং কোনোভাবে যাতে একজন অযোগ্য ভোটারও যাতে ভোটার তালিকাতে না আসে, তো সে কারণে এই এসআইআর যে পুরো ব্যবস্থাটাকে না পুরো স্ট্রিক্টলি করা হচ্ছে। এবং এই ধরনের ছোটোখাটো যে ইস্যুগুলো রয়েছে, যেমন ধরুন ম্যাপিং হয়নি কোনো কারণে, দু হাজার দু সালের ভোটার লিস্টের নাম ছিল, টেকনিক্যাল গ্লিচেসের কারণে হয়নি, তো সেই সমস্ত ভোটারদের যাতে অযথা হয়রানি না হতে হয়, অযথা যাতে তাদের টেনশন করতে না হয়, তো সে কারণে কিন্তু সেই সমস্ত ভোটারদের এবার পুরোপুরিভাবে ছাড় দেওয়া হয়েছে। যদি তাদের কাছে হিয়ারিং নোটিশ পৌঁছে পর্যন্ত যায় না, তবুও বিএলও ফোন করে দেবে এবং ফোন করে জানিয়ে দেবে যে এই সমস্ত ভোটারদের আর হিয়ারিংয়ে যাওয়ার প্রয়োজন নেই। প্রয়োজনে বিএলও বাড়িতে আসবে এবং বাড়িতে আসার পরে আপনি সেই ডকুমেন্টস দেখিয়ে দেবেন, সেই হার্ড কপি, তাহলেই হয়ে যাবে, আপনাকে আর কিছু করতে হবে না। এছাড়া যদি পঁচাশি বছরের বেশি বৃদ্ধ হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে বাড়িতে হিয়ারিংয়ের ব্যবস্থা করা হতে পারে। কিন্তু যদি আপনাদের কাছে হিয়ারিংয়ের নোটিশ চলে আসে এবং যদি আপনি ভাবেন যে বাড়িতে তো ব্যবস্থা করা হবে, আমি যাব না, তাহলে কিন্তু হবে না। কারণ বাড়িতে ব্যবস্থা করা হবে, কিন্তু এক্স্যাক্টলি কবে হবে, যতক্ষণ না আপনাদের কাছে আরও একটি নোটিশ যাচ্ছে, আপনাদের কিন্তু ততদিন পর্যন্ত আপনাকে যেতেই হবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।